আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আপনারা সব কিছু মানে আপনাদের NeTis Router সব কিছু যাবতীয় কিভাবে কি করবেন সব কিছু আমি দেখিয়ে দিব একটি ছোট্ট একটি অ্যাপের মাধ্যমে। এবং আপনারা জানেন এই NeTis রাউটারের ওয়েবসাইটও আছে, যদি আপনারা ওয়েবসাইটে অনেক ভেজাল অনেক কিছু করা লাগে, যদি সেগুলো না বোঝেন তাহলে আপনারা একটি অ্যাপের মাধ্যমে করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর অপশনে চলে যাবেন এবং প্লে প্লে স্টোর অপশনে যাওয়ার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনারা সার্চে লিখবেন N A T I S NeTis NeTis router manager app. এটি লেখার পর আপনাদের এই যে যে দ্বিতীয় একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিই। এই যে যে অ্যাপটি, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে ফেলবেন এবং যেহেতু আমার ইনস্টল করা আছে তাহলে আপনারা ওপেনে ক্লিক করবেন, মানে ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। এবং ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে NeTis রাউটারের আইপি অ্যাড্রেস যদি দেওয়া থাকে সেই আইপি অ্যাড্রেসটি দিয়ে আপনাদের ভেরিফাই করলে এই অপশনে নিয়ে আসবে। আমি আমার আইপি অ্যাড্রেসটি দেখাচ্ছি না এবং সেটি বলছি না। তো এখানে দেখতে পাচ্ছেন হোম, হোমে আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মেমোরি মেমোরি তারপরে এই যে সিগনাল, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন মানে আপনাদের কত কি পাচ্ছে কত কি যাইছে, মানে ধরেন আমি যা মানে সাপোজ একটু বোঝাই, মানে কত আপনাদের ওয়াইফাই থেকে কত কিছু ডাউনলোড হইতাছে, কত কিছু আপলোড হইতাছে, এই যা সেই বিষয়ই আর কিছুই না এখানে। আর এই যে একটি বিষয় যে আপনাদের ওয়াইফাইতে বর্তমানে চারটি ডিভাইস কানেক্টেড রয়েছে এবং এখানে যদি ক্লিক করি আর ডিভাইসে নিয়ে আসবে, এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে আসলো, মানে আমাদের মোবাইলে এই যে একটি ডিভাইস, এই যে একটি, এই যে একটি, এই যে একটি, এখানে চারটি ডিভাইস কানেক্টেড রয়েছে। এবং এই চারটি ডিভাইসকে আপনারা চাইলে ব্লক, আনব্লক সব কিছু করতে পারবেন। তো যদি আপনারা এই চারটি ব্লক মানে চারটি ডিভাইসকে ব্লক করতে চান, সিম্পলি আপনারা এই চারটি অপশনের মানে যাকে ব্লক করতে চান তাকে ক্লিক করবেন। ধরেন আমি এটাকে ব্লক করলাম, জিওর নাম দিছি, আর সর্বপ্রথম এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এই যে যা আসতে পারছে এই যে ব্লক ডিভাইস, আমি আপনাদের খুবই ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। এই যে ব্লক ডিভাইস, এই যে ব্লক ডিভাইস, এখানে এখানে যদি ক্লিক করেন মানে এই মোবাইলটি সম্পূর্ণভাবে ব্লক হয়ে যাবে, মানে ওয়াইফাই তার কানেক্ট থাকবে কিন্তু সে আর ওয়াইফাই চালাতে পারবে না। এবং এখান থেকে তার নাম পরিবর্তন করতে পারবেন। যেমন আমি এখানে তার নাম দিছি জিওন, এবং আপনারা চাইলে এখানে তার নাম দিতে পারবেন, কিন্তু সর্বপ্রথম এই মোবাইলটার নাম থাকবে। এবং এখান থেকে আপনারা এই যে আমি দেখাইতেছি, এখান থেকে আপনারা এখান থেকে আপনারা আপনাদের মানে সেই ডিভাইসটিকে মানে কত ইন্টারনেট দিতে পারবেন, মানে চাইলে আপনারা ইন্টারনেট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখান থেকে দিয়ে দিবেন ম্যাক্স আপলোড এবং ম্যাক্স ডাউনলোড, বুঝছেন?
তো সিম্পলি এই কাজটি হয়ে গেল। এখন আমরা যাব টুলসে, এবং টুলসে যাওয়ার পর সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, যদি আপনারা এখানে টিপ দেন তাহলে কানেকশন ইনফরমেশন দেখতে পারবেন এবং এখানে আপনার ওয়াইফাই স্পিডটি জানতে পারবেন, এখানে আপনার ওয়াইফাইটি শেয়ার করতে পারবেন, এখানে আপনার ওয়াইফাইটি গেস্ট নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। মানে কি আপনাদের ওয়াইফাইয়ের নাম দ্বিতীয় মানে নতুন করে আরেকটা শো করবে, মানে দুইটা শো করবে। এবং এখান থেকে আপনাদের নেম চেঞ্জ করতে পারবেন ও পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এবং এবং এখান থেকে এখানে আর বিভিন্ন কাজ আছে, আমি না বলে এত কাজ আপনাদের না শিখলে হবে। এই যে, যে দেখতে পাচ্ছেন এই যে ব্লক লিস্ট, মানে এখানে কাদের কাদের ব্লক করছেন সেই লিস্টটা এখানে থাকবে। এই তো এই হয়ে গেল, মানে কি এই অ্যাপের আর কোনো কিছু কাজ নাই। এবং আপনারা জানেন যে এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন ফ্রিতে সম্পূর্ণ। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য বা এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।